হ্যালো এভরিওয়ান, সকালের এই সুন্দর ওয়েদারে চলো একটা ফিজিক্সের সুন্দর কনসেপ্ট শেখা যাক। তো একটু খেয়াল করে দেখো কি বলা হয়েছে আমাদের কোশ্চেনে। আমাদের এই জায়গাটাতে স্থির তড়িতের একটা প্রবলেম দেওয়া আছে। আমাদের এখানে বলা হয়েছে x সমান সমান 0 মিটারে একটা চার্জ দেওয়া আছে যেটা কিনা +2 কুলম, x সমান সমান 2 মিটারে যেটা দেওয়া আছে চার্জের মান -3 কুলম, এবং x সমান সমান 5 মিটারে যেটা দেওয়া আছে Q3 -5 coulomb. আমাদের এখানে কোশ্চেন করা হয়েছে যে Q2 চার্জের উপরে ক্রিয়াশীল বলের মানটা কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো একটা জিনিস খেয়াল করে দেখো ভাইয়া, এই যে Q1 charge থেকে Q2 এর চার্জের দূরত্ব কিন্তু 2 মিটার, তাই না? আর Q2 charge থেকে এই Q3 এর দূরত্ব কিন্তু 3 মিটার। তার মানে আমরা Q2 charge থেকে কতটুকু দূরত্বে আছে বাকি দুইটা চার্জ এটা কিন্তু বের করে নিলাম। এবার একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের এই Q1 charge আর Q2 charge নিয়ে যদি কাজ করতে হয়, বলতো ভাইয়া এই Q1 চার্জটা পজিটিভ চার্জ আর এই Q2 চার্জটা কিন্তু নেগেটিভ চার্জ। তাহলে এই যে Q1 যে চার্জটা এই Q2 চার্জের উপরে যদি ক্রিয়াশীল হয় তাহলে কি করবে বলতো ভাইয়া? আকর্ষণ করবে না, কারণ আমরা জানি বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। তাহলে আকর্ষণ করলে কি হয় বলতো? আকর্ষণ করলে কিন্তু নিজের দিকে টেনে নিয়ে আসে। তাহলে আমাদের যে বলের ডিরেকশনটা সেটা অবশ্যই এইদিকে হবে, এটা আমরা F1 চিন্তা করতে পারি। আচ্ছা ঠিক আছে, এবার একটা জিনিস খেয়াল করে দেখো, আমরা যদি Q3 চার্জের কথা চিন্তা করি, Q3 চার্জটা কিন্তু আসলে নেগেটিভ চার্জ। নেগেটিভ চার্জটা যদি নেগেটিভ চার্জের উপরে ক্রিয়াশীল হয় তাহলে কি করে বলতো? অবশ্যই সমধর্মী চার্জ, তার মানে বিকর্ষণ করবে। তাহলে বিকর্ষণ যদি করা হয়, বিকর্ষণ করলে বলের মানটা কোন দিকে হবে খেয়াল করে দেখো, এই যে এই দিকে কিন্তু হবে। তার কারণটা কি? আকর্ষণ করলে নিজের দিকে হতো, তাই না? তাহলে এইটা হবে হচ্ছে F2 এর মানটা। একটা জিনিস কি খেয়াল করে দেখছো, F1 এবং F2 এর ডিরেকশন একই দিকে না? তাহলে আমাদের টোটাল বল F সমান সমান কি হবে বলতো? F1 plus F2। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া F1 আর F2 তাহলে আমরা কিভাবে বের করব? F1 F2 কিন্তু আমরা কুলম্বের সূত্র থেকে বের করতে পারি। আমরা ইজিলি F1 সমান সমান লিখতে পারি 9 × 10⁹, বা আমরা জানি 1/4 পাই এপসাইলন নটের মানই হচ্ছে 9 × 10⁹। তারপরে আমরা লিখবো হচ্ছে 2 ইন্টু, আমরা কি -3 ইউজ করব? না, আমরা কিন্তু +3 ইউজ করবো হচ্ছে। তাহলে আমরা এখানে দিব হচ্ছে 3, আর এই জায়গাটাতে আমাদের দূরত্বটা কিন্তু আসলে 2 মিটার, তাহলে আমরা 2 স্কোয়ার করে দিই। তাহলে এখান থেকে আমরা F1 এর মান কিন্তু পেয়ে যাব। একদম সিমিলার ওয়েতে আমরা কিন্তু F2 এর মানটাও বের করতে পারবো। F2 সমান সমান কি হবে দেখো, 9 × 10⁹, এই জায়গাটাতে আমাদের চার্জ এখন আছে 3 × 5, আর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 3 মিটার। তাহলে এখান থেকেও কিন্তু আমরা F2 এর মানটা কিন্তু পেয়ে যাব। এবার এই F1 আর F2 যদি আমরা যোগ করে দিই তাহলে এই Q2 চার্জের উপরে ক্রিয়াশীল বলের মানটা কত এটা কিন্তু আমরা পেয়ে যাব। ক্লিয়ার?